থার্ড
বিষয়টা বুঝো, তুমি ফোর বি আর আবার টু বি এক লগে লগে কেমনে থাকো, লজ্জা লাগে না?
না পাই রে এখন না।
তোমার হারার কারণ কি তুমি জানো?
কি?
তোমার গাড়ি পাওয়ার আছে, সব আছে, কিন্তু আমারটা তোমারও স্পকেট চেঞ্জ, আমারটা স্পকেট চেঞ্জ, কিন্তু ব্যাপার হইছে নাইনটি
হ্যাঁ, হ্যাঁ, মাথা থেকে জিরো টু হান্ড্রেড দেখবো কার আগে ওঠে।
নাইনটি যারটা আগে উঠবো হ্যাঁ বন্ধ করে দেবো।
হ্যাঁ, okay okay okay, zero to ninety. হ্যাঁ রেডি। তিন সুইচ, এক দুই তিন। ফার্স্ট রাউন্ডে যেটা ফার্স্ট হয়েছে এটা হচ্ছে টু ভি, আমারটা পিছায় গেছে, দেখা যাক, আমার গিয়ার মিস্টেক হয়েছে ফালানো।
তারা চেন লাগালো যায়
সেকেন্ড একটা রাউন্ড ট্রাই করবো, দেন তারপরে এনশিওর করা যাবে কোনটা better,
four B two B.
two V four V আর টু ভি। রেডি? তিন সুইচ, এক দুই তিন। থার্ড
বিষয়টা বুঝো, তুমি ফোর বি আর আবার টু বি এক লগে লগে কেমনে থাকো, লজ্জা লাগে না?
না পাই রে এখন না। আচ্ছা তিন হলেন, এক দুই তিন।
তোমার হারার কারণ কি তুমি জানো?
কি?
তোমার গাড়ি পাওয়ার আছে, সব আছে, কিন্তু আমারটা তোমারও স্পকেট চেঞ্জ, আমারটা স্পকেট চেঞ্জ, কিন্তু ব্যাপার হইছে আমারটা ছাপ্পান্ন লাগানো,
হ্যাঁ হ্যাঁ, ও রে ও
যদি হান্ড্রেড খুব ফাস্ট উঠে, যেটা তোমার বাইকে হইব না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হুম,
আমার যাতে ছাপ্পান্ন বাই চোদ্দ, আমার ইনিশিয়াল বেশি, তোমার থেকে বেশি, যার কারণে তোমার আগে আমি বাসায় পাই।
আর আমারটা ইনিশিয়াল বেশি, রাইট। আমার আমার বাউন্ন, বা এটা ছাপ্পান্ন। সো ভাইয়ের ইনিশিয়াল পাওয়ার অনেক বেশি আমারটা থেকে, কমায়।
টান বাড়ায় না, টান কমায়, মানে টর্ক কমায়, ইনিশিয়াল যেটা ওইটা বাড়ায়।
বাট চলেন আরেকবার খেলা হবে আপনার লগে।
আর একবার
সমান সমান সমান, ইকুয়াল ইকুয়াল ইকুয়াল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাই বসুন্ধরা যাবে, that's why ভাই ঘুরে যাচ্ছে। অ্যান্ড মেনলি স্টকে এই বাইকটা ওইটা থেকে মোর পাওয়ারফুল, বাট এটা হইছে আপনার স্পকেটের, আমরা তো স্টান করি, আমরা আমারটাতে বাউন্ন লাগানো, বাট স্টকে এটা বিয়াল্লিশ থাকে। তো কি হয়, স্পকেট বড় লাগাইলে নর্মালি আপনার পাওয়ারটা জাস্ট রেগুলার পাওয়ার থেকে বেশি বেড়ে যায় বা টপ স্পিড কমে যায়। সো আমারটা বাউন্ন, আমারটা কমে গেছে রেগুলার স্পিড থেকে, রেগুলার top speed থেকে আমরা এখানে একশো পাঁচ পর্যন্ত হিট করে। আর বাইরেটা এসে ছাপ্পান্ন লাগানো, আমারটাতেও চার দাঁত বেশি। সো বাইরের ইনিশিয়াল গাড়ির পাওয়ার একটু বেশি। সো এ আর কি, আর কিছুই না। বাট স্টকে বাইরেটা আমার অনেক পিছিয়ে থাকবে স্টকে, আর স্পকেট বড় থাকার কারণে বাইকটা ইনিশিয়ালি নব্বই পর্যন্ত উঠতেছে, বাট যতটুকু উঠতেছে একদম ছিঁড়া ভাইরা উঠতেছে, এই টাইপের কিছু একটা আর কি। হিরোর গাড়িগুলোর যথেষ্ট পাওয়ার আছে, আর এটার সাথে তো টিপিএস ফোর বির মানে আশেপাশে থাকে না, zero to hundred, so more than powerful. So I love this machine, love you baby. আমি টানাটানি করি না, আমার ফুল আরপিএম এ গাড়ি মনে হয় চার পাঁচবার গেছে, তার উপরে হয়তো বা যায় নাই। স্টান করেই স্টান করা অবস্থা যায়, বাট রাস্তার মধ্যে ফুল আরপিএম আমি চার পাঁচবার হয়তো বা আজকে যে কবার উঠাইছি, এর আগে হয়তো বা তিন চারবার বা পাঁচবার উঠাইছি। আমি আর বেশি মানে আমি টপ আরপিএমে বাইকে খুব কম যাই, আমি রেগুলার স্পিড সত্তর আশি মেনটেন করাটা সবচেয়ে বেশি ভালো লাগে। সো কারণ আমি হাইওয়ে ট্যুর করছি অনেকগুলা, তিন চারটা জেলা অলরেডি ঘুরে আসছি। সো আমার ওই জেলাগুলোতে অ্যাভেলেবেল সত্তর পঁচাত্তর ম্যাক্স আশি, এর উপরে উঠাই নেই। আমার এই স্পিডটা কনস্ট্যান্ট ভাল লাগে। অ্যান্ড অনেক বগর বগর করছি, এখন আমরা যাব ঠিক তেজগাঁতে অ্যান্ড বাইকটাকে সার্ভিস করাইতে। So yeah, let's go.